কিছুদিন ধরে কিন্তু শীত পড়তেছে, হালকা হালকা ঠান্ডা, আর ঠান্ডার ভিতরে কিন্তু হাঁসের মাংস আর খিচুড়ি কিন্তু একবারে জমে যায়।
তাই তো
দেরি না করে চলে আসলাম রান্নাঘরে সন্ধ্যার টাইমে রান্না করতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন, আমরা আপনাদের ইনশাআল্লাহ অনেক ভালো আছি। তো কে কোথা থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আমি আজকে রান্না করব হাঁসের মাংস। হাঁসের মাংস কিন্তু আমার আম্মু আমার জন্য পাঠিয়েছে, তাই আজকে রান্না করব খিচুড়ির সাথে। হাঁসের মাংস রান্না করার জন্য কিন্তু আমি সব রকমের যা মশলা লাগে সব কিছু একসাথে দিয়ে হাতে মাখিয়ে তবেই কিন্তু হাঁসের মাংসটা বসিয়ে দিব। আর এভাবে যদি হাতে মাখিয়ে সুন্দর করে মাখানো হয় মাংসটা, তাহলে কিন্তু ভিতরে মশলা ঢোকে, মাংসটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয় আর খেতেও কিন্তু অনেক মজা লাগে। আর এতে আমি আজকে নারকেলের দুধ অ্যাড করেছি, কারণ নারকেলের যদি দুধ দেওয়া হয় তাহলে হাঁসের মাংসর যে গন্ধটা থাকে ওটা কিন্তু চলে যায় আর খেতেও কিন্তু অনেক মজা লাগে। তো দেখুন আমি হচ্ছে হাতে মাখিয়েছিলাম মাংসটা, আর মশলার বাটিটা ধুয়ে কিন্তু ওই পানিটা দিয়ে দিয়ে তারপরে ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। তো ঢাকনা তুলে আমি একটু পর পর নেড়ে দিচ্ছিলাম, তা না হলে আবার সিদ্ধ হবে না। আর হাঁসের মাংস কিন্তু আমার অনেক প্রিয়, আপনাদের কার কার প্রিয় অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো মাংসটা যত কষানো হবে ততই কিন্তু টেস্ট হবে। তো দেখতে দেখতে দেখুন আমার মাংসটা কিন্তু প্রায় হয়ে গেছে। তো মাংস কষানো হয়ে গেছে, এখন আমি এর ভিতরে পানি অ্যাড করে দিব। তো আমার মাংসটা হয়ে গেছে। এবার আমি চুলাতে খিচুড়ি রান্না করব। আর খিচুড়ি রান্না করার জন্য এখানে পেঁয়াজ, আস্ত রসুন আর কাঁচামরিচ, সাথে তেজপাতা, দালচিনি আর এলাচ ছিল, এটা আমি ভালো করে ভাজি করে নিচ্ছিলাম। তারপরে খিচুড়ির মশলাগুলো মিক্স করে আমি ভালো করে একটু কষিয়ে নিচ্ছিলাম। দেন এরপর আমি ডাল আর চালটা ধুয়ে রেখে দিচ্ছিলাম আগের থেকে, তো সেটা আমি মশলার সাথে ভালো করে মিক্স করে নিব। এরপর হালকা ভাজি করে এর ভিতরে গরম পানি অ্যাড করে দিব। তো আজকে কিন্তু আমি খিচুড়িটা পোলার চাল দিয়ে রান্না করতেছি। পোলার চাল দিয়ে রান্না করলে কিন্তু খেতে অনেক টেস্ট লাগে আর খুব সহজে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর সাথে ছিল দু রকমের ডাল। তো দেখতে দেখতে দেখুন আমার খিচুড়িটা প্রায় রান্না হয়ে গেছে। তো এবার আমি হচ্ছে চুলার থেকে নামিয়ে নিব খিচুড়িটা। মাশাআল্লাহ দেখুন খিচুড়িটা যেমন সিদ্ধ হয়েছে, দেখতেও যেমন খেতেও কিন্তু অনেক টেস্ট। তো আপনাদের ভাইয়া বাসায় আসছে, তাই তাকে আমি এখন খাবারটা পরিবেশন করে দিব। সে খেয়ে বলবে যে কেমন টেস্ট হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।